কোতলপুর ব্লক প্রশাসন ও কোতুলপুর পঞ্চায়েত সমিতির উদ্যোগে বিশেষ স্বাস্থ্য শিবির ও বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের শংসাপত্র প্রদানের জন্য প্রাথমিক স্ক্রিনিং ক্যাম্পের আয়োজন করা হয়েছে বিডিও জানা গেছে এই শিবিরের পরিষেবা নেওয়ার জন্য আজকে প্রায় চারশো জন সাধারণ মানুষ উপস্থিত হয়েছিলেন এই শিবিরের সম্পূর্ণ বিনামূল্যে একাধিক স্বাস্থ্য পরীক্ষার পাশাপাশি বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের শংসাপত্র পাওয়ার জন্য প্রাথমিকভাবে একটি স্ক্রিনিং ক্যাম্পের মাধ্যমে তা অনেকটা সরলীকরণ করা হয়েছে এই পরিষেবা পাওয়ার জন্য ব্লক থেকে বিষ্ণুপুর জেলা হাসপাতাল ও মহকুমা অফিসে যেতে হতো তাতে করে অনেকখানি সমস্যায় পড়তে হত সাধারণ মানুষদের ব্লক অফিস চত্বর থেকেই পরিষেবা পেয়ে খুশি সকলেই

সেক্টরের মানে অর্থোপেডিক বা আপনার আয় প্রায় সমস্ত সমস্ত ট্রেনিংই এখানে হবে বিশেষজ্ঞরা যখন যেটা বিষ্ণুপুর হসপিটালে দেখে সেইটা পাঠানোর নিরিখে প্রাথমিক ক্যাম্প করছে বিশেষজ্ঞদের টিম কিন্তু বিষ্ণুপুরে আছেন তাদের আমরা আমন্ত্রণ জানাবো এদিন আসার তারা কিন্তু সময় অপরাধী তাই না আর পঁয়ত্রিশ বছর বয়স হওয়ার আগে সে বার্থক্য চলে যায় চল্লিশ বছর দেখে মনে হয় প্রতিজ্ঞা করি যে আমাদের নতুন পূর্ত দেখুন আমি সাহেব বা ওসি সাহেব সমস্ত উৎসব এখানে পালন করি আমাদের বাড়ি এটা চাকরি করছে